শুক্রবার ড্রোন হামলার পর ইসরায়েলকে হুমকি দিয়ে ইরানের সামরিক বাহিনীর এলিট শাখার ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বলেছে, যদি দেশটির পরমাণু স্থাপনগুলোকে লক্ষ্য করে কোনো হামলা চালানো হয় তাহলে তার পরিণতি হবে ভয়াবহ। ইসরায়েল যদি সত্যি পরমাণু স্থাপনায় হামলা করে তাহলে ইরান পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে বলেও ইঙ্গিত দিয়েছেন জেনারেল হাকতালাব। পারমাণবিক স্থাপনা রক্ষণাবেক্ষণের দায়িত্বপ্রাপ্ত আইআরজিসির টিমের প্রধান জেনারেল আহমেদ হাফতালাব এক বার্তায় বলেছেন, যদি জায়নবাদী শাসক গোষ্ঠী আমাদের পরমাণু স্থাপনা কেন্দ্রগুলোতে কোনো প্রকার ক্ষতি সাধনের পদক্ষেপ নেয় তাহলে নিশ্চিতভাবে আমরা তার প্রতিক্রিয়া জানাবো এবং সেই প্রতিক্রিয়া হবে ভয়াবহ। তিনি বলেন, ইসরায়েলের ভুয়া জায়নবাদী গোষ্ঠী যদি ইরানের ওপর চাপ প্রয়োগের জন্য পারমাণবিক স্থাপনা ও প্রকল্প কার্যালয়ে হামলা করে তাহলে ইরানও তার পারমাণবিক ডকট্রিন নীতি সংশোধন করবে এবং পূর্ব ঘোষিত বিবেচনা বিষয়গুলো থেকে সরে আসবে। গত এক এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্ক ইরানি দূতাবাসে বোমা হামলা চালিয়েছিল ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এতে নিহত হন তেরো জন। নিহতদের মধ্যে ইরানের সামরিক বাহিনীর এলিট শাখা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের দুই জ্যেষ্ঠ কমান্ডার মোহাম্মদ রেজা জাহিদি এবং মোহাম্মদ হাদি হাজি রাহিমিও ছিলেন। হামলার দায় এখনও পর্যন্ত ইসরায়েল স্বীকার করেনি, তবে সাক্ষ্য প্রমাণ যা পাওয়া গেছে তাতে হামলাটি যে আইডিএফ করেছিল তা পরিষ্কার। গত সপ্তাহে ইরানের সর্বোচ্চ অত্যাধুনিক নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছিলেন, এই হামলার জন্য ইসরায়েলকে অবশ্যই শাস্তি পেতে হবে। তারপর শনিবার রাত রবিবার ইসরায়েলকে লক্ষ্য করে তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরানের সামরিক বাহিনী। হামলায় হতাহতের কোনো সংবাদ পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্র, জর্ডান ও আঞ্চলিক মিত্রদের সহায়তায় বেশিরভাগ ড্রোন ক্ষেপণাস্ত্র আঘাত হানার আগেই ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। তবে ইসরায়েলের নয়টি স্থাপনা ইরানি ড্রোন আঘাত হানতে সফল হয়েছে। ইসরায়েলে হঠাৎ এই হামলার পর ইরানকে পাল্টা জবাব দেওয়া হবে বলে ঘোষণা করেছিলেন ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। রাষ্ট্রটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দ্ব্যর্থহীনভাবে আইডিএফকে সমর্থন দিয়েছিল। তারপর শুক্রবার গ্রিনিচ মান সময় দুপুর সাড়ে বারোটার দিকে ইরানের তৃতীয় বৃহত্তম নফসি ইস্পানে ড্রোন হামলা চালিয়েছে আইডিএফ। তবে হামলায় ব্যবহৃত তিনটি ড্রোনই ধ্বংস করে দিয়েছে ইরানের আকাশ সুরক্ষা ব্যবস্থা।